GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে দোসরা মে। ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ সংক্রান্ত প্রেস কনফারেন্স করবে দোসরা মে সকাল নটায়। বিভিন্ন ওয়েবসাইটে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জানা যাবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। বিভিন্ন বিদ্যালয় শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করবে সকাল দশটা থেকে। কোন সাবডিভিশনের বিদ্যালয়গুলি কোন ক্যাম্প অফিস থেকে শিক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং সার্টিফিকেট সংগ্রহ করবে তা উল্লেখ করে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তির টেবিল ওয়ানে ক্যাম্প অফিসগুলির নাম উল্লেখ করা হয়েছে এবং টেবিল টুতে কোন কোন ওয়েবসাইট থেকে শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জানতে পারবে তা উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া তিনটে অ্যাপের কথা উল্লেখ করা হয়েছে যেখান থেকে শিক্ষার্থীরা তাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জেনে নিতে পারবে। তোমাদের রেজাল্ট খুব ভালো হোক এবং তোমাদের ভবিষ্যৎ জীবন খুব উজ্জ্বল হোক, এই কামনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।